রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের রাজধানী হাই স্কুল প্রাঙ্গণে প্রতি শুক্রবার বসে দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যবহৃত গাড়ির হাট কারহাট। উনিশশো নিরানব্বই সালে ছয় বন্ধুর উদ্যোগে যাত্রা শুরু করা হয়। এই হাট এখন ব্যবহৃত গাড়ি কেনাবেচার অন্যতম নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। কারহাটের মূল লক্ষ্য ছিল মধ্যবিত্তের গাড়ি কেনার স্বপ্ন পূরণ করা। এখান থেকে ক্রেতারা তাদের সামর্থ্য অনুযায়ী গাড়ি কিনতে পারেন, আবার বিক্রেতারাও সহজেই গাড়ি বিক্রি করার সুযোগ পান। সংসদ ভবনের পাশে হওয়ায় এই হাটে মানুষের উপস্থিতিও থাকে চোখে পড়ার মতো।
আসলে এই হাটটা শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে তেরোই আগস্ট। এটা হচ্ছিল ছয়জন বন্ধু এবং তারা গাড়ির ব্যাপারে অনেক প্যাশন ছিল, নতুন কিছু করার একটা উদ্যোগ ছিল তাদের মধ্যে মধ্যে এবং এর থেকেই তারা এই কনসেপ্টটা নিয়ে আসে যে কাস্টমাররা যাতে প্রতারণার শিকার না হয়। কারণ কাস্টমাররা গাড়ি সম্পর্কে যতটুকু জানে কিন্তু গাড়ির কাগজপত্র সম্পর্কে খুবই অজ্ঞ ছিল। দেখা যাচ্ছে গাড়ি কিনছে কিন্তু তার নামেই গাড়ি না, এরকম একটা ব্যাপার ছিল। তো এই জায়গাটাতে থেকেই কারহাটের সৃষ্টি এবং কারহাট ওই সময় থেকে উনিশশো নিরানব্বই সাল থেকে আজকে ছাব্বিশ বছর যাবৎ কাস্টমারকে কাগজপত্রের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে। আসলে কি সারা বাংলাদেশ থেকেই আমাদের কাস্টমাররা আসে এবং আমাদের এখানে যে কেউ গাড়ি উঠাতে পারে যদি তার মনে হয় যে গাড়িটা বিক্রি করবে। এটা হচ্ছিল গাড়ি কিন্তু পার্সোনাল ইউজ গাড়ি আসে, অনেক সময় অনেক ব্যবসায়ীরা আসে। সো যে কেউ আমাদের এখানে গাড়ি নিয়ে আসতে পারে। আর ক্রেতা সারা বাংলাদেশে আছে, বিশেষ করে আমাদের ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে। যে এই জিনিসটা ক্রেতা এবং বিক্রেতার একটা স্বস্তির জায়গা গড়ে তোলা হয়েছে এবং এটা যাতে সামনেও থাকে সেই জন্যই এটা চালানো হচ্ছে।
হাটের নিয়ম অনুযায়ী গাড়ি বিক্রি করতে হলে দুই দিন আগে গাড়ি বুকিং দিতে হয় এবং কাগজপত্র যাচাই বাছাইয়ের পর বিক্রির অনুমতি দেওয়া হয়। ক্রেতা গাড়ি পছন্দ করার পর হাটের কর্মকর্তারাই কাগজপত্র যাচাই করে সঠিক প্রক্রিয়ায় গাড়ি হস্তান্তর করেন। প্রথমে পঁচিশ শতাংশ টাকা পরিশোধ করতে হয়, পরে বাকি মূল্য পরিশোধের পর কাগজপত্র সম্পূর্ণ করে গাড়ি বুঝিয়ে দেওয়া হয়।
একজন বিক্রেতা যদি কারহাটে গাড়ি বিক্রি করতে চায় তাহলে খুবই সহজ সেটা। আমাদের বুধবার দিনে আমরা টোকেন কালেক্ট করি বা এন্ট্রি দেই। উনি আমাদের হেড অফিসে পান্থপথ অফিসে এসে ওইখান থেকে এন্ট্রি দেয়, এ দিবে আর কি, বুকিং টোকেন মানি দিয়ে বুকিং কনফার্ম করে, তারপর শুক্রবার দিন এই মাঠে গাড়ি ডিসপ্লে করার সুযোগ পায়।
অনেক স্বাচ্ছন্দ্যবোধে তারা গাড়ি কিনতে পারে এখানে, কারণ তাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের এক্সিকিউটিভস আছে, আমাদের ম্যান পাওয়ার আছে এবং আমাদের বিশাল একটা টিম এখানে কাজ করে যাতে প্রত্যেকটা গাড়ির কাগজ আমরা খুব ভালো মতো চেক করি তাকে ডেলিভারি দেওয়ার আগে, এবং এটা আসলে মালিকানা কোনো সমস্যা আছে কিনা, এটার কোনো কেস আছে কিনা, অথবা এটার আগের হিস্ট্রি কি, তার রেকর্ডটা কি, সব কিছু আমরা চেক করি। সো কাস্টমার এখানে যারা আসে তারা খুব স্বস্তিতে আসে এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে তাদেরকে সর্বোচ্চ মানের সেবা দেওয়ার।
এই হাটে ছয় লাখ টাকা দামের সাধারণ গাড়ি থেকে শুরু করে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বিলাসবহুল গাড়িও পাওয়া যায়। ফলে রাজধানীর বাইরেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি প্রেমীরা এখানে আসেন।
আসলে এটা নিয়ে অনেক সময় অনেক কিছু লেখা হয়, বলা হয়, কেউ বলে তিন লাখ টাকায় গাড়ি পাওয়া যায়, কেউ বলে আসলে কি গাড়ি বিভিন্ন সময় বিভিন্ন রকম আসে। আমরা যেমন লাস্ট একটা গাড়ি বিক্রি করেছি গত হাটে, মানে পাঁচ তারিখে হাটে, সেটা ছিল হচ্ছিল দুই লাখ পনেরো হাজার টাকায়। এখন এইসব খুব কম দামি গাড়ি কিন্তু আপনি খুব কম পাবেন, বাট সবসময় কিন্তু অ্যাভারেজ একটা থাকে যে হ্যাঁ ছয় থেকে আপনার আমাদের তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি আমাদের কাছে থাকে।
উনিশশো নিরানব্বই সালে ছোট উদ্যোগ আজ দেশের ব্যবহৃত গাড়ি কেনাবেচার ক্ষেত্রে আস্থার নাম হয়ে উঠেছে কারহাট। শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।